আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমরা দেখেন বাড়িঘর রং করতেছি। এটা কালকে রাত্রে রং করছিলাম, তো রং করাটা আর দেখাইতে পারিনি কারণ অনেক কুয়াশা। তো রং এখন একটু একটু ভিজা আছে, কুয়াশা যে পড়ছে। আর ফুলটা কার কেমন হয়েছে কমেন্টসে জানাইয়েন। মানে এমনিতে তো দেখতে খুবই খুবই সুন্দর লাগতেছে দেখতে। আর এই পাশে দেখেন, এই পাশে দেখেন ইটগুলারে আমি কিভাবে রং করছি। এই যে এক একটা এক এক কালার করছি। এখানে চার চার কালারের রং আছে। তো আমি তিন সাইডে যে ইট আছে, তো তিন সাইডে আমি রং করছি। আর রাস্তাটা অবশ্যই রং করব। রাস্তা রং করার পরে আপনাদের ফুল ভিডিওটা দেখাবো, কেমন লাগে অবশ্যই কমেন্টসে জানাইয়েন। তো রাস্তাটা হয়তো বা আজকে কালকে রং করব। তো দেখেন আমি যে কিচেনে রান্না করি, তো কিচেনের ঘরটা আমি রং করব। উপরে দিব আমি গোলাপি কালার, নিচে দিব এটা, মানে মিলায় মিলায় রং করব। তো বুলে একটা ফিলার রং করে লাগছে। পুরাটা যখন রং করব তখনই আপনাদের কাছে ভিডিওটা যাবে। আর কার কেমন ভিডিওটা লাগছে কমেন্টসে জানাইেন। তো রাস্তাটা আমি রঙের কাজ শুরু করব দুই একদিনের ভিতরে। এই যে পুরাটা টেবিল। আর আজকে অনেক শীত, অনেক কুয়াশা পড়ছে। এখন প্রায় দশটার উপরে বাজে, কিন্তু এখনো অনেক কুয়াশা। দেখেন রোদ ওঠে না দুই দিন ধরে। তো দেখেন আমাদের এদিকে রাস্তার সাইডে আমার কাকা সবজি লাগাইছে, লাউ। আসলে দেখতেও সুন্দর লাগে। আর এই যে খালের পানি অনেকটাই শুকাই গেছে। তো আজকে বাড়িতে শিয়াল আসছিল, শিয়ালে আসলে গাছ টাছ ভাঙা ফেলে। তো কয়টা গাছ জানি ভাঙছে জানি না, এটা কি ভাঙছে গাছ?
এই টমেটো গাছ ভাঙ্গা লাইছে শিয়ালে, এই আগাটা ভাঙ্গা লাইছে, ওই যে আগাটা দেখ, আগা ভেঙে গেছে, গোড়াও ভেঙে গেছে।
এই যে টমেটো গাছ।
টমেটো ধরছে, অনেকগুলো টমেটো ধরছে।
তো আসলে আজ কালকে বাড়ি রং করছি, তো দেখাবো আপনাদের। শিয়ালে পাড়ায় অর্ধেক ইয়া করে ফেলাইছে, ওই মরিচ গাছটাও ইয়া করে ফেলাইছে পাড়াইয়া।
মরিচ গাছটা সে একটু বাইন্দে দিয়ে
আর রাত্রেবেলা শিয়াল বাড়ায় অনেক, আর প্রচুর কুয়াশা পড়ছে, মনে হয় যে দশটা বাজে।
তো আমি দেখেন দুইটা বোম্বাই মরিচের চারা লাগাইছিলাম, কিন্তু মরিচ ধরে না, চারাগুলা আস্তে আস্তে নষ্ট হয়ে যাইতেছে। জানি না গরমে ধরবো কিনা। এই একটা, আর এই যে এই পাশে আরও একটা। আর সকালবেলা শীতের সকালে গাছ, সবজি গাছ দেখতে ভালোই লাগে, কারণ গাছের উপরে কুয়াশা পড়ে থাকে।
এই যে সিম দেওয়া অনেক।
আর সিম গাছে মাশাআল্লাহ অনেক ফুল আইছে, কিন্তু সিম অত বেশি খাওয়া যায় না, কারণ অনেক পোক, পোকে নষ্ট করে ফেলায়। আর এই যে আমার অবহেলিত লাউ গাছ, মাশাআল্লাহ লাউ আইতেছে এখন। তো চলেন যাই দেখাই আমি বাড়ি কিভাবে রং করলাম দেখাবো। কালকে রাত্রে রং করছিলাম। তো এই যে রং করছি, রাস্তা যেটা ছিল রাস্তাটা রং করা হয়েছে। আর এই যে এই পাশে রাখছিলাম ফুল গাছের জন্য জায়গা, তো এটাও রং করা হয়েছে। এই যে কালকে রাত্রে রং করছি, তো শিয়ালে পাড়ায় অর্ধেক নষ্ট করে ফেলাইছে। এই যে এখানে শিয়ালে পাড়াইছে, আরও পাড়াইছে, সামনেও পাড়াইছে। তো আমরা ঘুমাইছিলাম, ইয়া পাইছি যে শিয়াল আইছে বাড়িতে, কিন্তু উঠি নাই ডরে। এই যে রাস্তাটা এইভাবে রং করছি, কার কেমন লাগছে কমেন্টসে জানাইয়েন। আর এই যে পাকের ঘরটা এই রং করছি এভাবে, আরও রঙের কাজ আছে। তো পিলারগুলা দেখি মাঝখানে মাঝখানে আর অন্য কালার দিব, অন্য কালার দিলে ভালো লাগবে কিনা জানি না, যদি ভালো লাগে কমেন্টসে জানাইয়েন। এই যে আমার কিচেনের রান্নাঘর, আর এই যে টেবিলটা তো দেখাইলামই, এই যে রং করছিলাম যে। তো আমি গাছগুলা যত আমার বাড়ির সাইডের গাছগুলা আছে এগুলাতে নিচে সাদা রং করে দিব। আর কুয়াশা দেখেন কিছুই দেখা যায় না, মনে হয় যে দশটা বাজে, দশটা বাজে সকাল, দশটার উপরে মনে হয় বাজে। তো যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটা যদি ভালো লাগে পাশে থাকেন আর সাবস্ক্রাইব করে দিয়েন, ইউটিউব থেকে দেখলে ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে দিয়েন। তো আমি ফুল গাছ লাগাবো কয়েকের কয়েকদিনের ভিতরেই। আসলে এই জায়গাটাত কোনো কিছু লাগাই আর শান্তি পেলাম না, তো সব কিছুই পচা যায়। এখন ফুলকপি এনে লাগাইছে, তো ফুলকপিও নষ্ট হয়ে যেতেছে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।